নলকূপ বসানো নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে পঞ্চায়েত কার্যালয়ে তুমুল বিক্ষোভ দেখালেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, কিন্তু সমস্যার সমাধান না হলে কোনো মতেই পঞ্চায়েতের গেট খোলা হবে না বলে কড়া হুঁশিয়ারি দেন বিক্ষোভকারী মানুষেরা। ঘটনাটি বাঁকুড়া দু নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের। জানা গেছে, ওই গ্রামের ধানশিমুল গ্রামের চল্লিশ থেকে বিয়াল্লিশটি আদিবাসী পরিবারের বসবাস। দীর্ঘদিন ধরে তারা দাবি জানিয়ে আসছিলেন তাদের দেখানো দেবত্ব জায়গায় একটি নলকূপ বসানো হোক। গ্রাম পঞ্চায়েতের তরফে দাবি পূরণের আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করে গতকাল রাতে গ্রামবাসীদের দেখানো জায়গা থেকে বেশ কিছুটা দূরে কাউকে কিছু না জানিয়ে নাকি নলকূপ খনন করে চলে গেছে ঠিকাদার। আজ সকালে বিষয়টি নজরে পড়তেই পঞ্চায়েত প্রধানের মদতে এমন কাজ করা হয়েছে এই অভিযোগ তুলে সকল গ্রামবাসী একজোট হয়ে প্রথমে পঞ্চায়েত অফিসে ঢুকে তুমুল বিক্ষোভ দেখান। পরে পঞ্চায়েত অফিসের গেটে তারা তালা ঝুলিয়ে দেন। অচিন্ত টুডু নামে এক বিক্ষোভকারী বাসিন্দা বলেন, আমরা যে জায়গায় নলকূপ চেয়েছি সেই জায়গাতেই নলকূপ বসাতে হবে, তার সাথে রাস্তাও তৈরি করতে হবে, না হলে গেটের তালা খোলা হবে না। এর আগে একই দাবি জানিয়ে দুয়ারে সরকারেও তারা আবেদন করেছিলেন বলে জানান, কিন্তু তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে বলে তারা অভিযোগ করেন।
আমাদের অসুবিধা হচ্ছে রাস্তাঘাটের জন্যে এবং টিউবওয়েলের জন্যে, টিউবওয়েল ঠাকুরথানের জন্যে। ওটা আমাদের অনেক দূর, ওটা হচ্ছে না। ওটা হয়েছিল, স্যাংশন হয়েছিল অন্য জায়গায়, করে পর কালকে রাত্রে করে পর পালিয়েছে ওরা।
কারা?
যারা কন্ট্রাক্টাররা যারা কন্ট্রাক্টর পেয়েছে তারাই করে পর পালিয়েছে রোডের মধ্যে। আমরাও জানি না কিছু না, আজকে দেখছি এরকম ব্যাপার। ধনসমল যে টিউবওয়েলটা স্যাংশন হয়েছিল সেটা কিন্তু রাস্তার মধ্যে করে দিয়ে পর পালিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমার টিউবওয়েল চাই এবং রাস্তা চাই, আর যে বংশ তালিকাগুলো দিচ্ছে না, সই করে দিচ্ছে না, আর করে দিচ্ছে না, ওগুলো আমাদের চাই।
কোথায় এসেছেন আপনারা আজকে?
হ্যাঁ, এই পঞ্চায়েতে
কোথায় জানাতে এসেছেন? কি করলেন পঞ্চায়েতে?
পঞ্চায়েত পাঁচ জন্য তালা দিলাম
তালা খুলবেন না আর?
না,
কেন?
যতক্ষণ না হবে ফয়সালা ততক্ষণ
দুয়ার সরকার ক্যাম্প চলছে তো, সেখানে বলেন কেন?
করেছিল ওরা, কিন্তু আমাদের এলাও করেন, বাদ দিয়ে দিচ্ছে তো না।
কথা শুনছে না।
নলকূপ ও রাস্তার দাবিতে পঞ্চায়েত কার্যালয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর অবশেষে বিক্ষোভকারী বাসিন্দাদের দাবি মতোই কাজ করা হবে বলে জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিবেকানন্দ পাল। তবে রাস্তার কাজ এখনই সম্ভব নয় বলে তিনি জানান।
হ্যাঁ, ওই তো যেটা টিউবওয়েল করার কথা ছিল, জিও ট্যাগ আমরা দেখতে পাই যে কোথায় ছিল জিও ট্যাগ, সেই জিও ট্যাগের ব্যতীত তো অন্য জায়গায় করেছে।
কি অভিযোগ তালা দেওয়া হয়েছে?
এনারা দাবি করেছিল, সে ওদের দাবি না মেনে অন্য জায়গায় করেছে। সেটা আমি ওদেরকে কথা দিলাম যে যেটা ওরা চাইছে সেই জায়গাতে আমি করবো।
তাহলে ওরা তালা দিল কি জন্য?
ওই তো টিউবওয়েলের ব্যাপারে।
রাস্তাঘাট তো খারাপ বলছে।
রাস্তাঘাট ওখানে নয়, যেখানে আমি চার মাসের মধ্যে কি রাস্তাঘাট কমপ্লিট করা যায়? আমি তো সেপ্টেম্বর ফার্স্ট সেপ্টেম্বর আমি চাই নিয়েছি।
দাবি করছে যে শংসাপত্র নিতে হলে পয়সা নেওয়া হয়।
না, ভুল একদম, ওরকম কোনো প্রমাণিত নাই আমার এখানে।
আপনি রেজলিউশন না করে কাজ করেন।
প্রত্যেকটা আমি এ সাহেব আছে, সেক্রেটারি বাবা আছে, আপনি খা- খাতা দেখুন, রেজলিউশন খাতা দেখুন যে আমি কোনখানে মানে আলোচনা না করে, সিগনেচার না করে আমি কাজ করেছি।
ঠিকাদারকে পাইয়ে দিয়েছেন কাজ, আপনি অভিযোগ করছে আপনার জেলা কমিটির মেম্বার।
জেলা কমিটির মেম্বার ভুল বলছে, আপনার সামনে আসুক জেলা কমিটির মেম্বার, যে আমার সামনে বলুক যে করেছে। ডাকুন, জেলা কমিটির মেম্বার তো রয়েছে।
উপপ্রধানকে আপনি সম্মান দেন, তার চেয়ার ছেড়ে দেওয়া হয়েছে, তারপর থেকে চেয়ার দেওয়া হয়নি।
যে চেয়ার বার করে দেওয়া হয়নি, যেদিন হয়েছিল সেদিন আইসি সাহেব ছিল, আমাদের বিডিও সাহেব ছিল, বিডিও সাহেবের টেবিলে আমরা আলোচনা করে পরে এসেছি।
ওনাকে তো কোনো সম্মান দেওয়া হয় না, কাজের ব্যাপারে বলা হয় না।
সব কিছু কাজের ব্যাপারেই বলা হয়।
উপপ্রধান গ্রামবাসীদের আশ্বাস দিলেও গ্রামবাসীদের দাবি না মেনে ইচ্ছামতো কাজ করার কারণে সব জায়গায় দুর্নীতির অভিযোগ করে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে বিজেপি।
দেখুন, মানকানালিতে আদিবাসী সম্প্রদায় গিয়ে পঞ্চায়েতে যে তালা দিয়েছে, তাদের মূল দাবি হচ্ছে পানীয় জল এবং সেখানে রাস্তা। এই জায়গায় নলকূপ কেন হয়নি? তার কারণ এরা বঞ্চিত। সবথেকে যদি কেউ বঞ্চিত থাকে এদের কাছ থেকে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, সেটা অবশ্যই আদিবাসী সম্প্রদায়। মাননীয়া বলছিলেন জঙ্গলমহল হাসছে, আজকে সেই জঙ্গলমহলের মধ্যে আমাদের বাঁকুড়ার মধ্যে মানকানালিতে আজকে পঞ্চায়েতে তালা দিচ্ছে। প্রত্যেকটি পঞ্চায়েতের অবস্থাই এইরকম আছে, কেউ দিতে পারছে তালা, কেউ পুলিশ প্রশাসনের ভয়ে দিতে পারছে না। মূল কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি যে প্রেম মানুষের, মমতা ব্যানার্জি যেটা ভাবেন সেটা নেই। এখানে প্রত্যেকটি জায়গায় দুর্নীতি হচ্ছে এবং পঞ্চায়েতে গেলে ওখানে টাকা দিয়ে সই করাতে হয় তৃণমূল কংগ্রেসকে। তাই এই জিনিস আমরা দেখছি, মানুষও দেখছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।